লাগাইছেন তাদের আঙ্গুর গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, চিন্তায় আছেন যে আঙ্গুর গাছের পাতা কেন ঝরে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা আসলে করা। এই আঙ্গুর গাছে দেখেন আমাদেরও পাতা কিন্তু সব ঝরে গেছে, যার কারণে আসলে আমরা নিচে লাল শাক লাগাই দিছি। আপনারা দেখতেছেন আঙ্গুর গাছের পাতা ঝরে যাওয়ার কারণে উপর থেকে সূর্যালোক পড়তেছে এবং নিচে লাল শাক লাগাই দিছি যাতে লাল শাকগুলো ভালো হয়। আমরা জমির সঠিক ব্যবহার করতেছি, আপনারাও আপনাদের জমিতে যদি এরকম হয় তাহলে কখনো যদি সুযোগ হয় তাহলে আপনারা জমির সঠিক ব্যবহার করবেন। আর যারা আপনাদের আঙ্গুর গাছের পাতাগুলো ঝরে যাওয়া নিয়ে চিন্তায় আছেন, দেখেন আমি আপনাদের দেখাই, আমাদের এইখানে দেখেন পাতা সব কিন্তু ঝরে যাচ্ছে, এগুলো পাতা সব আস্তে আস্তে পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। 10-15 দিনে হয়তো বা এই পাতাগুলো থাকবে না, সকল পাতাই ঝরে যাবে একে একে। আসলে আঙ্গুর পাতা ঝরে যাওয়া নিয়ে আসলে চিন্তা করবেন না, কারণ এই সময় হচ্ছে আঙ্গুর গাছের ডরমের সিজন। এই সময় আঙ্গুর গাছের পাতাগুলো অটোমেটিকলি ঝরে যাবে। এই ঝরে যাওয়ার পর আসলে গাছগুলো ঘুমন্ত অবস্থায় চলে যাবে। তারপর আপনারা এই ঘুমন্ত অবস্থা চলে যাওয়ার পর আপনারা জানুয়ারির শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতে জানুয়ারি 15 তারিখের পর এই টাইমের মধ্যে আপনারা আঙ্গুর গাছের ডালপালাগুলো কাইটা সেখানে আপনারা যদি ছত্রাকনাশক আর হলো ডরমেক্স লাগাই দেন, পরবর্তীতে ওই বাটগুলো ফুটে যে নতুন ডাল বের হবে সেগুলোতে আসলে আঙ্গুর নিয়ে বের হবে। এখন যাদের আঙ্গুরের পাতা ঝরে যাচ্ছে তারা চিন্তা করেন না, আসলে এটা আসলে আঙ্গুর গাছের একটা চরিত্র, এই টাইমে আসলে আঙ্গুর গাছের পাতাগুলো ঝরে যাবে। আর আঙ্গুর গাছের এখন হচ্ছে মেইন একটা পরিচর্যা হচ্ছে আঙ্গুর গাছের ডালপালাগুলো সতেজ রাখার জন্য আপনারা নিয়মিত ছত্রাকনাশক দিবেন এবং ছত্রাকনাশক হিসাবে কপার গ্রুপের ছত্রাকনাশকগুলো দিতে পারেন, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশকগুলো দিবেন। আপনারা এই ছত্রাকনাশকগুলো বেশি ব্যবহার করবেন, কারণ হচ্ছে আপনাদের এই সময়ে আঙ্গুর গাছের এই জিনিসগুলো ব্যবহার করলে আপনাদের যে ডাইব্যাকের আঙ্গুর গাছের একটা মেইন সমস্যা হচ্ছে ডাইব্যাক। ডাইব্যাক হচ্ছে এক ধরনের রোগ যেটা হচ্ছে আঙ্গুর গাছের ডালপালা শুকায়া মারা যায়। এই রোগটা এই টাইমে একটু বেশি হয়, যার কারণে আসলে কপার গ্রুপের ছত্রাকনাশক আপনারা সাথে অ্যামিস্টারটপও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি যতদূর আমার অভিজ্ঞতা থেকে জানি যে কপার গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে এই আপনার ওই ডাইব্যাকের সমস্যাটা আসলে সমাধান হয়। সব সমস্যা 100% হয় না, কিন্তু 90% সমাধান করা সম্ভব হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার ওই ডাইব্যাক অর্থাৎ ডাল শুকানো রোগটা সমাধান হয়। এখন আপনাদের অনেকের প্রশ্ন, ভাই আমরা আঙ্গুর গাছের ডালপালাও ঝরে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, কিন্তু পাতা ঝরে যাওয়ার পরবর্তী অবস্থায় আপনি বললেন আঙ্গুর গাছের ডালপালাগুলো প্রুনিং করতে হবে। প্রুনিং করার পর যে আসলে আমরা অনেক জায়গায় শুনছি আঙ্গুর গাছের প্রুনিং এর পর হলো ঘুমন্ত বাটগুলো ফুটানোর জন্য একটা হাইড্রোজেন সায়ানাইড অর্থাৎ ডরমেক্স ব্যবহার করতে হয়। এই ডরমেক্স কোথাও পাচ্ছি না, এই ডরমেক্স কোথা থেকে সংগ্রহ করব, এই চিন্তা নিয়ে অনেকে আসলে আমাকে অনেকগুলো কমেন্ট করছেন, অনেকগুলো প্রশ্ন করছেন, ইনবক্সে নক দিচ্ছেন। তাদের জন্য আসলে এই ভিডিওটা মূলত করা। আপনারা দেখেন আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে হাইড্রোজেন সায়ানাইড, অর্থাৎ একটা ডরমেক্স। এই ডরমেক্সের কাজ হচ্ছে আপনার, এই ডরমেক্সের কাজ হচ্ছে আঙ্গুর গাছের সুপ্ত বাটগুলো ফুটানো। আঙ্গুর গাছের ডালপালা যখন প্রুনিং করবেন, প্রুনিং করার পরে যে আঙ্গুর গাছের ডালপালাগুলো থাকে, সুপ্ত বাটগুলো থাকে, সেগুলো ফুটানোর জন্য এই ডরমেক্স ব্যবহার করা হয়। আপনারা বলতে পারেন ডরমেক্স যদি ব্যবহার না করি তাহলে কি আঙ্গুর গাছের ডালপালা ফুটবে না, অর্থাৎ আঙ্গুর গাছের ডালপালা গজাবে না? অবশ্যই গজাবে, কিন্তু একটা আপনার আঙ্গুর গাছে যদি আপনি ম্যানুয়ালি অর্থাৎ কোনো কিছু ব্যবহার ছাড়াই যদি আপনারা আঙ্গুর গাছের বা ডাল কাটার পর যদি সার গোবর পানি টানি দিয়ে দিলেন, সবকিছু করে দিলেন ডাল ফোটানোর জন্য, তখন দেখবেন যে একটা গাছে 5টা 6টা করে ডাল ফুটতেছে। তখন আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না, আপনি কাঙ্ক্ষিত পরিমাণ ডাল পাবেন না। আসলে ডাল আর যদি আপনার বাটগুলোই সঠিকভাবে না ফুটে তাহলে তো আপনি ফলন আঙ্গুর গাছের ফলই ধরাতে সক্ষম হবেন না। তার জন্য এই ডরমেক্সের কাজই হচ্ছে সুপ্ত বাটগুলো ফোটানো। আর এই ডরমেক্স দিলে গাছের যে সুপ্ত বাটটা থাকে এটা ফুটতে সহায়তা করে, এই কারণে আপনারা ডরমেক্সটা ব্যবহার করবেন। আর আঙ্গুর গাছ যখন আপনার আঙ্গুর ধরলো, আঙ্গুর যখন ছোট ছোট অবস্থায় থাকলো, ফুল থাকলো, আমরা তো আমাদের দেশে যতগুলো আঙ্গুরের জাতি হোক, কিছু জাত হচ্ছে প্রাকৃতিকভাবে সিডলেস, বাকি জাতগুলো হচ্ছে আপনার সিডলেস নয়। আমাদের বাংলাদেশে যতগুলো আঙ্গুর জাতি আছে সবগুলোই আসলে সিডলেস না। আমরা অনেকে বলে আমাদের আঙ্গুর গাছগুলো সিডলেস, আপনাকে কাইটা দেখাইতেছে, এটা আসলে সে একটা অ্যাসিড প্রয়োগের মাধ্যমে আসলে ওই বীজটা আপনার সিডলেস করছে। এই বীজটা সিডলেস করার জন্য আপনাদের একটা উপাদানের প্রয়োজন, সেটা হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। এদের আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। এটা হচ্ছে এক ধরনের চায়না প্রোডাক্ট, এটা আমরা চায়না থেকে ইনপুট করি। এটা হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। এই জিব্রেলিক অ্যাসিডের প্রয়োগের মাধ্যমে আসলে আঙ্গুর গাছের ডাল, আঙ্গুর গাছের আঙ্গুরগুলো সিডলেস করা হয়। যে সকল আঙ্গুর গাছে বীজ, আঙ্গুরের মধ্যে বীজ থাকে, সেই আঙ্গুরের বীজগুলো সিডলেস করার জন্যই আসলে এই জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করা হয়। জিব্রেলিক অ্যাসিডটা পরপর তিনবার ব্যবহার করলে আঙ্গুরগুলো সিডলেস হয়। আর আপনারা যারা আমাদের ভিডিও এই প্রথম দেখতেছেন তারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে কি আমরা আঙ্গুর গাছের সব আপডেট নিয়মিত দেই। আঙ্গুর গাছের আঙ্গুর কিভাবে সিডলেস করতে হবে, আঙ্গুর গাছের ডালপালা কিভাবে প্রুনিং করতে হবে, কোন সময় প্রুনিং করতে হবে, কিভাবে প্রুনিং করলে আপনারা ভালো ফলন পাবেন, সকল তথ্য আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। আপনারা তাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমাদের নিয়মিত ভিডিওগুলো পাবেন, আপডেটগুলো পাবেন। সেই অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে আশা করি আপনারা আমাদের মতো ফলন নিতে পারবেন। আর আপনাদের যাদের এই ডরমেক্স আর হচ্ছে জিব্রেলিক অ্যাসিড প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো ক্রয় বা কিনতে পারবেন। পাইকারি অথবা খুচরা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আজকের যাদের যে সমস্যাগুলো ছিল, মেন সমস্যা ছিল অনেকে প্রশ্ন করছেন যে আঙ্গুর গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। আশা করি এই ভিডিওটা দেখলে আর আপনাদের কোনো প্রশ্ন থাকবে না আশা করতেছি। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান সম্পর্কেও বলে দিলাম, কি কারণে ঝরতেছে সকল কিছুই বললাম। আর আগামীতে আমরা যে সকল কার্যক্রমগুলো, আঙ্গুর গাছে কিভাবে খাবার দিতে হবে, কি করতে হবে, সকল তথ্য দিব। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।